হতে হবে। সো লেনদেন কি সেটা নিয়ে আমি এর আগেও অনেক আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। লেনদেন জানাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেনদেন না বুঝতে পারলে আপনি কখনোই journal বা জাবেদা তৈরি করতে পারবেন না। তো যেমনটা বললাম যে আমাদের তাহলে এখন আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে journal বা জাবেদা তৈরি করা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা journal বা জাবেদাতেই ভুল করে ফেলি তাহলে কিন্তু আমার trial balance, আমার ledger এ ভুল হবে। ledger এর বাংলা হচ্ছে খতিয়ান। আর আমার যদি খতিয়ানে ভুল হয়ে যায় তাহলে আমার হচ্ছে গিয়ে trial balance বা রেওয়া মিলে ভুল হবে। রেওয়া মিলে ভুল হলে আবার আমাকে এটাকে অ্যাডজাস্টমেন্টে গিয়ে ঠিক করতে হবে, আর ঠিক না করতে পারলে পরবর্তী সময় আমি যখন আবার অ্যাডজাস্টেড trial balance তৈরি করব সেখানেও কিন্তু আবার আমার ওই ভুলটাই থেকে যাচ্ছে। তো আলটিমেটলি দিন শেষে যখন আমি financial statement তৈরি করব, আমার ফাইন্যান্সিয়াল statement এর সেই রিপোর্টটাও কিন্তু ভুল হয়ে যাবে। তো এই জন্য যখন আপনি জাবেদায় দিবেন বা journal ভাউচার তৈরি করবেন, it's most important আপনাকে এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে আপনি ডেবিট ক্রেডিট ঠিকভাবে মিলাইতে পারতেছেন কিনা, বা ডেবিট ক্রেডিট ঠিকভাবে বসাতে পারছেন কিনা, টাকার পরিমাণ দুইটা সমান হচ্ছে কিনা। এখন কথা হচ্ছে আমি ডেবিট হবে না ক্রেডিট হবে সেটা আমি কিভাবে বুঝব? এই জিনিসটা বোঝার জন্য আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলি পাঁচটা জিনিস আপনি মনে রাখার চেষ্টা করেন। মাত্র পাঁচটা জিনিস মনে রাখলে আপনার জন্য এটা বোঝা অনেক সহজ হয়ে যাবে। প্রথম দুইটা জিনিস মনে রাখেন যেটা আমার হিট করবে হচ্ছে statement অফ comprehensive income এর মধ্যে বা profit and loss accounts এর মধ্যে, সেটা কি? এক্সপেন্স অ্যান্ড ইনকাম। ইনকাম আর হচ্ছে এক্সপেন্স, এই দুইটা জিনিস যদি আপনি ভালো করে মনে রাখেন তাহলে কিন্তু আপনার জাবেদা তৈরি করতে খুব সহজ হবে। কিভাবে? যদি আপনার ইনকাম ইনক্রিজ করে বা বৃদ্ধি পায় তাহলে আপনার হবে ক্রেডিট। ইনকাম বাড়লেই আমরা এটাকে ক্রেডিট করব। ইনকাম যেভাবেই বাড়ুক না কেন, যখনই আমার প্রতিষ্ঠানে ইনকাম ইনক্রিজ করবে, ইনকাম বৃদ্ধি পাবে, তখন এটা হবে কিন্তু ক্রেডিট। আবার ইনকাম যদি কোনো কারণে ডিক্রিজ করে, খুব বেশি একটা হবে না, বাট বাই চান্স যদি ইনকাম ডিক্রিজ করে তখন আবার কিন্তু ওটাকে আমরা ডেবিট হিসাবে দেখাবো। সো এটা নিশ্চয়ই বুঝে গেছেন যে খুবই ইজি থিঙ্কিং, একেবারেই সহজ। যদি আমার আয় বাড়ে, বাংলায় আমরা বলি হচ্ছে আয়, আর আমরা এটাকে ইংরেজিতে বলি হচ্ছে ইনকাম। সো অনেকে এখন বলবেন রেভিনিউ, রেভিনিউ আবার আরেকটা গল্প। হ্যাঁ, রেভিনিউ এখন আপাতত ধরে রাখতে পারেন, বা ইনকাম বা রেভিনিউ। সো ইনকাম বা রেভিনিউ যদি আমার বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট, আর যদি হ্রাস পায় বা কমে যায়, ডিক্রিজ করে, তাহলে হবে ডেবিট। একই সাথে হচ্ছে আমার এক্সপেন্স বা ব্যয়। এখন আবার অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া এক্সপেন্স ব্যয় আর খরচ কি এক জিনিস, বা কস্ট আর এক্সপেন্স কি এক জিনিস? কস্ট আর এক্সপেন্স এক জিনিস না, কিন্তু journal তৈরি করার সময় ইফেক্টটা একই হবে। এখন আপাতত সেটাই মনে রাখেন, যদি আপনার কস্ট বাড়ে বা আপনার খরচ বাড়ে বা এক্সপেন্স বাড়ে তাহলে হবে আমাদের ডেবিট, আর কমলে ক্রেডিট। তাহলে এই দুটো জিনিস আমরা ভালো করে বুঝলাম, কারণ এই দুটো জিনিস আমাদের আসে কোথায়? এই দুটো জিনিস আসে হচ্ছে statement অফ comprehensive income এর মধ্যে বা আমরা বলি হচ্ছে বাংলায় লাভ ক্ষতি হিসাবের মধ্যে আসে, বা এটা আরেকটা নাম হচ্ছে বিশদ আয় বিবরণী। তো বিশদ আয় বিবরণীর মধ্যে এটা আসে। কি কি বিশদ আয় বিবরণীর মধ্যে আমাদের আসে? খরচ আর হচ্ছে গিয়ে আয়, ইনকাম অ্যান্ড এক্সপেন্স। তাহলে ইনকাম যদি বাড়ে তাহলে ক্রেডিট, আর যদি খরচ বাড়ে তাহলে হচ্ছে ডেবিট। এটা একবারে ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। এখন আপনার যত খরচ হবে, প্রত্যেক দিন যত যত লেনদেন আসবে বা ট্রানজেকশন আসবে খরচ সংক্রান্ত, প্রত্যেকটা খরচের জন্য আপনি ডেবিট করবেন। ধরেন আপনি প্রোডাক্ট পারচেজ করেছেন বা ক্রয় করেছেন, সো ক্রয় করাও হচ্ছে ওয়ান কাইন্ড অফ এক্সপেন্স বা খরচ। যদিও এটা নিয়ে অনেক কথা আছে, সেগুলো আমরা অন্য দিন আলোচনা করবো, এটা জাস্ট আমি বেসিকগুলো আলোচনা করার চেষ্টা করছি। তো এই ক্ষেত্রে যদি আপনার খরচ হয় ডেবিট হবে। আপনি বাড়ি ভাড়া দিলেন, তাহলে একটা খরচ হচ্ছে, ডেবিট হবে। আপনি অফিসের এমপ্লয়িদেরকে আপনি স্যালারি দিলেন, এটা আপনার খরচ হচ্ছে, ডেবিট হবে। আপনি বিজ্ঞাপন দিলেন, অ্যাডভার্টাইজমেন্ট করলেন, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আপনি এক্সপেন্স করলেন, যত ধরনের আপনি এন্টারটেইনমেন্টের জন্য খরচ করলেন, ইভিনিং টিফিনের জন্য অফিসের ছোট ছোট খরচ যেগুলো হয়, যে ইভিনিং টিফিন, যেগুলো আমরা আবার প্রিটি ক্যাশ থেকে ব্যবহার করে থাকি। এখন আবার অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ক্যাশ আর প্রিটি ক্যাশের মধ্যে কি পার্থক্য আছে? হ্যাঁ, ক্যাশ আর প্রিটি ক্যাশের মধ্যেও পার্থক্য আছে। ক্যাশ একটা, প্রিটি ক্যাশ আরেকটা, কিন্তু দিন শেষে কিন্তু দুটো একই। সো আলটিমেটলি দিন শেষে একই, কিন্তু সংজ্ঞা কিন্তু দুটার জন্য আলাদা আলাদা। তো ক্যাশ আর প্রিটি ক্যাশের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, এক্সপেন্স আর কস্টের মধ্যে পার্থক্য রয়েছে। নামগুলো শুনলেই কিন্তু বোঝা যায় যে এগুলো কিন্তু আসলে একই রকম দেখালেও একই রকম শোনালেও ultimately at the end of the day দুটো কিন্তু এক না। সো I think আপনারা বুঝতে পারছেন যে আমরা যত ধরনের খরচ হবে প্রত্যেকটা খরচকে আমরা জাবেদা করার জন্য বা journal করার জন্য ডেবিট করব। আর ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে যদি আমরা খরচের টাকাটা ক্যাশ থেকে দিয়ে দিই, তাহলে আমাদের ক্যাশ ক্রেডিট হবে, কারণ আমাদের ক্যাশ কমে যাবে। যদি আমরা খরচের টাকাটা ব্যাংক থেকে পরিশোধ করি তাহলে আমাদের ব্যাংক ক্রেডিট হবে, কারণ আমার ব্যাংকের টাকা কমে যাচ্ছে। একই সাথে হচ্ছে যদি খরচের টাকাটা আমরা নাই দিয়ে থাকি, পরিশোধই না করি, বাকি রেখে দিই, তখন আবার আমাদের অ্যাকাউন্টস পেয়েবল আসবে বা নোটস পেয়েবল আসবে। এই তিনটার বাইরে আর আসার সম্ভাবনা নাই। আর কি আসবে তাহলে আপনি চিন্তা করেন এবার, কত সহজে কিন্তু আপনি journal গুলো তৈরি করে ফেলতে পারতেছেন। শুধুমাত্র এক্সপেন্সের journal যদি আপনি বুঝে ফেলেন, আপনার মোটামুটি 30% journal শেখা শেষ। এবার আপনি যদি ইনকামের কথা চিন্তা করেন, ধরেন আপনি ইনকাম, একটা সিম্পল এক্সাম্পল যদি বলি যে আমরা সেলস করে আমরা ইনকাম করলাম বা বিক্রি করে আমরা ইনকাম করলাম।
তো বিক্রি করে যদি আমাদের ইনকাম হয়, সেই ক্ষেত্রে আমাদের ইনকাম যদি ইনক্রিজ করে বা বৃদ্ধি পায় বা বাড়ে, তাহলে আমাদের ক্রেডিট হবে, তো আমাদের বিক্রয় ক্রেডিট হবে। এখন আমার বিক্রি করে আমি কি পাচ্ছি এবার আমাকে চিন্তা করতে হবে। যদি আমি নগদ টাকা পেয়ে যাই তাহলে আমার নগদ টাকা বাড়বে, সো আমার ক্যাশ ডেবিট হবে। যদি আমি ব্যাংকের মাধ্যমে টাকাটা পাই তাহলে আমার ব্যাংক ডেবিট হবে। আর যদি আমি টাকাই না পাই, ওকে বাকিতে বিক্রি করে দিই, বাকিতে বিক্রি করি, এটা আমাদের একবারে কমন একটা সিনারিও আমাদের দেশে, আমরা সবাই বাকিতে ক্রয় বিক্রয় করে থাকি বা আমরা নিজেরাও বাকিতে কিনি মানুষের কাছ থেকে, বিভিন্ন দোকানদারের কাছ থেকে। তখন হবে আমাদের দেনাদার হিসাব, বা আমরা এটাকে ইংরেজিতে বলি হচ্ছে অ্যাকাউন্টস রিসিভেবল, আবার নোটস রিসিভেবলও হতে পারে। আমি অন্য কোনো ভিডিওতে অ্যাকাউন্টস রিসিভেবল, নোটস রিসিভেবল নিয়ে আলোচনা করব, ডিফারেন্সটা কোথায়, পার্থক্যটা কোথায়। আজকে মূলত আমরা যেটা শিখতে চাচ্ছি বা আমি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে journal তৈরি করা কতটা সহজ, মানে একেবারে ইজি একটা বিষয় হচ্ছে journal বা জাবেদা। যদি আপনি একবার বুঝে ফেলেন তাহলে কিন্তু আপনার জন্য জাবেদা তৈরি করার মতো সহজ জিনিস আর কিচ্ছু না।